সরকারি চাকরিজীবীদের দেয়া হবে বিশেষ ভাতা। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। যশোরে ট্রাক ইজিবাইক সংঘর্ষে কিশোর নিহত। বিল বকেয়া থাকায় হাসপাতালে নেই বিদ্যুৎ, ভোগান্তিতে রোগীরা। নেশার টাকা জোগাতে সন্তান বিক্রি, মা বাবা আটক। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ অন্যান্য খবর। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়িয়ে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, বিশেষ সুবিধা বাবদ চাকরিরত কর্মচারী কর্মকর্তারা মাসে ১,০০০ টাকার বদলে কমপক্ষে ১,৫০০ টাকা এবং পেনশনভোগীরা ৫০০ টাকার বদলে কমপক্ষে ৭৫০ টাকা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ৩রা জুন এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। গতকাল সোমবার তা সংশোধন করে নতুন প্রজ্ঞাপনটি জারি হয়েছে, যা আগামী ১ জুলাই থেকে কার্যকর হবে। সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী ও পেনশনভোগী কর্মচারীদের জন্য এই প্রজ্ঞাপন প্রযোজ্য। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, যেসব পেনশনভোগী মাসে ১৭,৩৮৯ টাকা ও তার বেশি পেয়ে থাকেন তারা ১০% হারে এবং যারা ১৭,৩৮৮ টাকা ও তার নিচে পেয়ে থাকেন তারা ১৫% হারে বিশেষ সুবিধা পাবেন। উপদেষ্টা পরিষদে গত রোববার ২০২৫-২৬ অর্থবছরের বাজেট অনুমোদনের পর অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এ বিষয়ে সংশোধনী আনার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। সিদ্ধান্তের একদিনের মাথায় প্রজ্ঞাপন জারি হলো। যশোরের শার্শায় ট্রাক ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে তানজিম নামের এক কিশোর নিহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ৭ জন। মঙ্গলবার দুপুর ২টার দিকে উপজেলার শার্শা কাশীপুর সড়কের রঘুনাথপুর বটতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তানজিম উপজেলার বনমান্দারতলা গ্রামের রবিউল ইসলামের ছেলে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, পাকশিয়া বাজার থেকে যাত্রী নিয়ে কাশীপুর যাচ্ছিল একটি ইজিবাইক। বিপরীত দিক থেকে আসা ট্রাকটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ইজিবাইকটি দুমড়ে মুচড়ে যায়। পরে আহতদের উদ্ধার করে শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তানজিমকে মৃত ঘোষণা করেন। আহতদের মধ্যে একজন অজ্ঞাত ইজিবাইক চালক গুরুতর অবস্থায় jessore সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের দশম বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম ও ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এরপরেও দেখা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল মিটিং করছে। এই বিষয়ে জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। জবাবে উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী, তবে আমরা যেমনটা আশা করেছিলাম তেমন বড় জমায়েত তারা করতে পারেনি। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ হতে পারে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, আমরা মাঠ পর্যায়ের প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে নির্বাচন কমিশনই দিন তারিখ ঠিক করবে। আমরা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্বে আছি। কিশোরগঞ্জের ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে ৪১ লাখ টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। বারবার তাগিদ দেওয়ার পরেও পরিশোধ না করায় মঙ্গলবার সকাল ৯টার দিকে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এতে করে হাসপাতালে ভর্তি রোগীরা পড়েন চরম ভোগান্তিতে। প্রয়োজন হওয়া সত্ত্বেও আরও অনেক রোগী নেবুলাইজার সেবা পাননি। তবে ৪ ঘন্টা পর বিদ্যুৎ আসে, তখন হাসপাতালের স্বাভাবিক সেবা চালু হয়। খোঁজ নিয়ে জানা গেছে, হাসপাতালের কাছে আবাসিক বিদ্যুৎ বিতরণ বিভাগের ৪১ লাখ টাকা বকেয়া রয়েছে। বারবার তাগিদ দেওয়ার পরেও পরিশোধ না করায় আজ সকাল ৯টার দিকে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বিদ্যুৎ না থাকায় নেবুলাইজার ছাড়াও অক্সিজেন সরবরাহ, ভ্যাকসিন সংরক্ষণ ও প্যাথোলজি ল্যাব কার্যক্রম বন্ধ হয়ে যায়। ফলে বহু রোগী প্রত্যাশিত সেবা পাননি। পরে স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ এবং দ্রুত সময় বিল পরিশোধে হাসপাতাল কর্তৃপক্ষের লিখিত প্রতিশ্রুতি পাওয়ার পর বিদ্যুৎ বিভাগ বেলা ১টার দিকে সংযোগ ফিরিয়ে দেয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ভৈরব উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি কাগজে কলমে ১০০ শয্যার হলেও সরকারি সুবিধা মেলে ৫০ শয্যার মতো। তাতে রোগীর চাপ বেশি, আবার বিদ্যুৎ খরচও তুলনামূলক বেশি। এরপর যোগ হয়েছে ২০ শয্যার একটি ট্রমা সেন্টার, যার কার্যক্রম না থাকলেও বিদ্যুৎ ব্যবহার চলছে। ৪১ লাখ টাকার বকেয়ার মধ্যে ২৩ লাখ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আর ১৮ লাখ ট্রমা সেন্টারের। ট্রমা সেন্টারের জন্য আলাদা বাজেট না থাকায় এই বিলও স্বাস্থ্য কমপ্লেক্সকেই পরিশোধ করতে হয়। এর আগে দুই দফায় ১৪ লাখ টাকা পরিশোধ করেছে কর্তৃপক্ষ। শরীয়তপুরে নেশার টাকা জোগাতে নিজের ১.৫ মাসের শিশুকে বিক্রি করার অভিযোগ উঠেছে মা বাবার বিরুদ্ধে। সোমবার বিকেলে শরীয়তপুর সদর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড চরপালং গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় শিশুটির বাবা ইব্রাহিম খলিল ও মা শ্রাবণী বেগমকে আটক করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ইব্রাহিম খলিল শরীয়তপুরের নড়িয়া উপজেলার ফতেজঙ্গপুর গ্রামের শওকত হাওলাদারের ছেলে।
ইব্রাহিম শ্রাবণী দম্পতি মাদক সেবন ও মাদক কারবারের সাথে জড়িত বলে অভিযোগ তাদের মা বাবা ও এলাকাবাসীর। নেশার টাকা জোগাতে নিজের ১.৫ মাসের ছেলেকে প্রতিবেশী এক নারীর কাছে ৩১,০০০ টাকায় বিক্রি করে দেন ইব্রাহিম শ্রাবণী দম্পতি। বিষয়টি জানতে পেরে ছেলে ইব্রাহিম খলিল ও ছেলের বউ শ্রাবণীর বিরুদ্ধে পালং মডেল থানায় অভিযোগ দায়ের করেন ঝর্ণা বেগম। অভিযোগের ভিত্তিতে ইব্রাহিম খলিল ও শ্রাবণী বেগমকে আটক করে পুলিশ। পুলিশের হস্তক্ষেপে ৩১,০০০ টাকা পরিশোধ করে নাতিকে ফিরে পান ঝর্ণা বেগম। পরে মুচলেকা দিয়ে পুলিশের হাত থেকে ছাড়া পান ইব্রাহিম খলিল ও শ্রাবণী বেগম। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির জন্য আজ মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ। মিথ্যা বদনাম থেকে সাবধান, প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ, শত্রুর চক্রান্তে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। বৃষ রাশি কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার মানসিক চাপ বৃদ্ধি। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা। কুকথা বলার জন্য অনুতাপ। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ। মিথুন রাশির খরচ বৃদ্ধি হতে পারে। পারিবারিক ভ্রমণে বাধা। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কর্কট রাশি নিজের কোনো নিকটাত্মীয়র চক্রান্তে সংসারে বিবাদ। ব্যবসায় লাভ বাড়তে পারে। বাড়িতে নতুন লোক নিয়ে চিন্তা। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পর ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা। সিংহ রাশি মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা। ব্যবসায় অভাবের পরিমাণ বাড়তে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কন্যা রাশি ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট। সেবামূলক কাজে উন্নতি। পরিবারের বিবাদের আশঙ্কা। কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ। তুলা রাশির আজ কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। বৃশ্চিক রাশি বিষয় সম্পত্তি কেনা বেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির আশঙ্কা। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ধনুরাশির সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসার ক্ষেত্র শুভ। বিয়ের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পর একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে।
মকর রাশির ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কুম্ভ রাশি বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি। ব্যবসায় উন্নতির ইঙ্গিত। মীন রাশির বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে। ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে বিবাদে সংযত থাকুন। বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জেরে শত্রু জয়ে আনন্দ। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ, সম্মান নিয়ে চিন্তা। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। বিদায়।